ওদের একটা ইচ্ছা স্বপ্ন যে ক্রিকেটার হওয়ার, সেই জন্য আর কি।
সে বড় একটা ক্রিকেটার হবে আর আমি হবো ক্রিকেটার মা, আর সে খেলবে, তার খেলা আমি টিভিতে দেখব।
সে বলে না, আমি কষ্ট করে হলো আমি দোকানে থাকবো, কাজ করবো, তবু আমি cricket খেলোয়াড় হবো।
অনেক বড় স্বপ্ন যে জাতীয় দলে খেলবে, সবাইকে ই করবে, খুশি করবে।
ওদের একটা ইচ্ছা স্বপ্ন যে ক্রিকেটার হওয়ার, সেই জন্য আর কি। এখন তো মানে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার না, ইঞ্জিনিয়ার শুধু না, তো ক্রিকেটার যদি ভালো করে ওর ফিউচার, সে কারণে আর কি। আর ক্রিকেটে এখন মানে প্লেয়ারদের তো ফিউচার অনেক ব্রাইট, সো এ কারণে আমরা চাচ্ছি যে ও, আমার বাচ্চারও স্বপ্ন একজন ক্রিকেটার হওয়ার, সেই জন্য অবশ্যই আমার বাচ্চা, ওর আগ্রহ দেখে ওর স্বপ্ন পূরণের জন্য আমরা আর কি সাপোর্ট দিচ্ছি। এই বিগিনিংটা স্টার্ট হোক, এখানে চান্স পাক, তারপরে জাতীয় দলে খেলবে, এটাই তো স্বপ্ন, দেশের হয়ে খেলবে। দেখেন আজকে বৃষ্টির দিনও নিয়ে এসেছি বাচ্চাকে। আমরা মানে আমরাই চাচ্ছি সকালবেলা ছেলে এত পরিশ্রম করে, কোনো বাধা নাই, আমরা অনেক উৎসাহ দিয়ে থাকি।
ছেলেও আশাবাদী, আমিও আশাবাদী, দুজনই। কেন সাপোর্ট করবো? কারণ আমার ছেলেও শুরু থেকে ওর ক্যারিয়ার বড় হয়ে একটা ক্রিকেটার হবে, তো ছেলের ক্যারিয়ারটা আমিও সাপোর্ট করি। ছেলের স্বপ্নে মানে আমার স্বপ্ন। ছোটবেলা ছেলে যখন ছোট তখন থেকে তার গল্প, সে বড় হয়ে একটা ক্রিকেটার হবে আর আমি হবো ক্রিকেটার মা, আর সে খেলবে, তার খেলা আমি টিভিতে দেখবো, এটাই আমার অনেক আশা, এটাই আমার অনেক ভরসা। আমি অনেক আশাবাদী, আমি চাই একশোর ভিতরে একশো আমার ছেলে এই জায়গায় আসুক, আর আমি গার্জিয়ানই আমার ছেলের হিসাবে আমি এই জায়গায় আগাই।
এর খুবই ইচ্ছা শক্তি, খুবই কান্নাকাটি করতো সে cricket খেলোয়াড় হবে, মানে সে গ্রাম থেকে আসছে, মানে ওর খুবই মানে সে যখন বলে যে পারবো না, ওর বাবার সমর্থ নাই, আমি বন্ধ করে দিব, সে বলে না, আমি কষ্ট করে হলো আমি দোকানে থাকবো, কাজ করবো, তবু আমি cricket খেলোয়াড় হবো। গ্রামের মানুষ আমরা, আমরা তো সহজ সরল মানুষ, আমরা তো শহরের মতো তো আন্ডারস্ট্যান্ডিং না, যে কোনো কিছু তেমন বুঝি না, যেন সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য।
এটা হচ্ছে আমার পুরো ফ্যামিলি জড়াই আমার বড় একটা স্বপ্ন। সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, নিজের ফ্যামিলি, অনেক বড় স্বপ্ন। ও যখন জন্ম হয়েছে হসপিটালে, তখন হচ্ছে ওর বাবা ব্যাটে লিখে নিয়ে গেছে ওর জন্মদিন। মানে সবাই তো অন্য কিছু গিফট করে, কিন্তু ওর বাবা গিফট করছে ব্যাটে ওর জন্মদিন লেখ। অনেক বড় স্বপ্ন যে জাতীয় দলে খেলবে, সবাইকে ই করবে, খুশি করবে।